আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আমার বন্ধু নুরুর খোঁজ খবর নেওয়ার জন্য আজকে নুরুর এলাকায় চলে আসছি। কারণ হলো যে আমার বন্ধু মানুষ, কয়েকদিন থেকে তার আমি ছোঁয়া বার্তা পাই না, এত ব্যস্ত, কয় আমি প্রজেক্টে আছি হ্যান ত্যান, আমি বুঝি না যে প্রজেক্ট কি। আজকে তাই দেখুন ওর এলাকায় অলরেডি চলে আসছি। ওই ওই যে ওই টঙে মনে হয় ঘুমাইতেছে। আজকে ও কি প্রজেক্ট, আমি প্রজেক্ট সম্পর্কে একটু জানবো, আপনারাও জানবেন। এই এত ঘুমাইছো এবারে, কয়দিন থেকে যা ব্যস্ততা দেখাইতেছো, না জানলে মনে হয় তুমি কত ব্যস্ত মানুষ হয়ে গেছো। ঘটনা কি কত খুলে?
ঘটনা কিছু না, খুব চিন্তার মধ্যে আছি।
কি চিন্তা?
এই যে দেখো কত বড় একটা মাছের প্রজেক্ট করছি, যার যার আশায় প্রজেক্টটা করছি, এখন তারা সবাই পিছপা দিছে।
মাছের প্রজেক্ট মানে এই প্রজেক্ট তোমার?
হ্যাঁ, এটা প্রজেক্ট আমি তো করছি।
কতটুক জায়গা?
160 শতাংশ জায়গা নিয়ে প্রজেক্ট করছি। তিনটা খাল আছে 120 শতাংশ।
আচ্ছা,
এই খালগুলো মনে কর যারা যারা আমাকে আশা দিছে যে চলো একসাথে করি, ভাগে শেয়ারে করা।
আর কি ভাগে করার চেষ্টা করছিলে? আচ্ছা,
তা এখন সব কিছু নেট টেট কিনে মনে করে আইনে হারে সব কিছু করলাম।
হ্যাঁ,
এখন সবটি এখন কার বলে পেটের বিষ, কারো বলে পাতলা পায়খানা, কার বলে ডিহাইড্রেশন, মানে নান মান কলার দোকান বুঝাই এখন সবাই পিছপা দিছে।
এখন এই সময় তো সবার হাতে টাকা পয়সা নাই, নয় অনেক কও,
ও বাবা, আমি কি বাদ থুইছি? নয়নেক কইছি, নালুক কইছি, তারপরে তুষার ভাই কইছি। তুষার ভাই যাই হোক একটা নেট কিনে দিছে।
তাই নাকি?
হ্যাঁ, তুষার ভাই যে নেটটা কিনে দিছে 5240 টাকা দিয়ে।
হ্যাঁ,
যাই তুষার ভাই যে হেল্পটা করছে ওনার পক্ষ থেকে খুব ভালো। নয়ন যদি এই সাহায্যটা করতো তাহলে মনে করো আমি আরো একটু ই করতাম।
তার মানে এত বড় একটা প্রজেক্ট তুমি এখন একাই না আর কেউ ভাগে আছে?
না, আর কেউ ভাগে নাই। মাছ ছাড়ছি প্রায় 27,000 টাকার মতো মাছ ছাড়ছি।
27,000 টাকার মাছ চাচ্ছ
আর এইদিকে কামলা টামলা দিয়ে টোটাল প্রায় 40,000 41,000 টাকা খরচ হয়ে গেছে
তোমার ব্যক্তিগত?
আমার ব্যক্তিগত।
আচ্ছা দর্শক, ব্যাপারটা এখন শুনে কিন্তু একটু বোঝা পারলাম। বেচারা যে ব্যস্ততা দেখায়, আসলে তো এটা যুক্তি আছে। যত বড় একটা প্রজেক্ট এই মাথা নিয়ে করছে, ধান্দা কিন্তু অবশ্যই এটা আর কি মহৎ ধান্দা। এখন মানুষ যদি এরকম কিছু করে এটা ভালো জিনিস। আমি প্রত্যেকেরই বেকার থাকার থেকে এরকম কিছু করা উচিত আমি মনে করি।
আরেক কথা কই, মনে করো তো আমার একলাই জায়গা না, ওই যে ওই জায়গাটা হলো একজনের জায়গা, একটা প্রফেসরের জায়গা।
কি? হ্যাঁ হ্যাঁ
ওই জায়গাটা আঙ্গুর হাতে কন্ট্যাক্ট করলো যে 5,000 টাকা মা দেন না, এই সিজনটা 5,000 টাকা, 40 শতাংশ খাল।
হ্যাঁ
এখন মনে করো আঙ্গুর টাকা পয়সা ম্যানেজ নাই, আঙ্গুর গরিব মানুষ আমরা, বুঝো নাই, টাকা পয়সা ম্যানেজ করে হাঁটতাছি না, এই জন্য যা হাঁটতাছি না, বারোটা দিয়ে হাঁটতাছি না।
হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে মক্কর ধরছে কি, আমার তো মাছ ছাড়া শেষ, জমি এলাম মক্কর ধরছে, আমি আর জমি জমি ভাড়াটা দিম না, আমি তোমরা মাছ তুলে নাও এক দুই একদিনের মধ্যে।
হ্যাঁ,
চিন্তা করছো?
ডাহাতি কথা না, তুমি তো ছাড়িয়ে লাইছো মাছ নাকি?
হুম,
ছাড়ার আগে করলে এটা একটা ব্যাপার থাকতো।
তোমার উদ্দেশ্যের জন্য আমি শুভকামনা জানাই আমার পক্ষ থেকে। টং ঘরটা তো দারুণ হয়েছে, এখন কি এনে যে পিস না পাচ্ছ এনেই থাকো?
হ্যাঁ, কালকে মনে করো যে বিকাল 5টার সময় মনে হয় ঢুকছি, এই যে এখন পর্যন্ত নিয়ে আসি আসি খাবার দাবার নেয় পৌঁছিতেছে আল্লাহর তরফ থেকে।
হ্যাঁ, খাবার খাবার দাবার তাই নাকি?
হ,
বাইক বউ নাই, এই ধান্দায় তোমার এই টঙে বাস করতেছে, ওখানে বাইক থাকা বাদ দিয়ে এখন তো আর মাছ হারাবো না।
বাড়িতে তো বউ থাকলে বাড়িতে ধরো ওই যে তবারক নাও আমার পক্ষ থেকে।
বাপরে বাপ, জিলাপি
সকালবেলা নাস্তা করছি কি দিয়ে জানো?
কি
দুইটা পরোটা, ডাল, একটা ডিম ভাজি আর এই যে 10টা জিলেবি পাঠাই দিছাল।
তাই নাকি? ভালো তো বিষয়টা। যাই হোক দর্শক, বেচরা আসলে কিন্তু ব্যস্ত মানুষ, যা বুঝলাম। ওর যে উদ্দেশ্যটা এটা সফল হোক। মাছ ছাড়লে অবশ্যই আর কি পরিচর্যা করা পাইলে কিন্তু 100% ইনকাম হবে, তাই না?
এর আগের বার আমি প্রজেক্ট করছিলাম না, এটা 3,70,000 টাকা মাই হচ্ছে।
ওটা কোন কত কবে সেটা?
এটা এর আগের বার
ও তাই নাকি? ওই দান্দা দান্দায় ওই দান্দা দান্দা এবার নেমে গেছে একলাই।
না, 2 বছর আগে। এবারও আমি এক লাইনে মানে লোকজন নিয়ে নামো না, মানে এত বড় একটা প্রজেক্ট। এখন লোকজনের নাম ছিলাম, লোকজন পাইছি, এখন আমি কি বলছি খালে মেলা পেরাই আছি ভাই দাদা আমার
আর একটা জিনিস হলো, আমি একটা ছোট্ট পরামর্শ দিই, সেটা হলো কোনো কিছু ভাগে করার থেকে একা অল্প করা ভালো। ভাগে হাঁকতেও নাই, ভাগে যে কোনো কারবার করলে লাস্টে একটা ঝামেলা সৃষ্টি হয়, হিসেব নিকাশ হেন তেন এটা নিয়ে হয়ই হয়, যত কাছের মানুষই হোক। আমি মনে করি তুমি একা করতেছো, একাই করো, সব থেকে ভালো হবো।
টেহা তো না।
অল্প টাকা দেবো, অল্প ছাড়ো। যাই হোক দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।